বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ভূগোল ও পরিবেশ। এ বিষয়ে অনেকের প্লাস মিস হয়ে যায়। তো প্লাস মিস হওয়ার একটা মাত্র কারণ হচ্ছে আপনারা গাইড বই ফলো করেন। তো আমি আপনাকে যে টেকনিক বলবো সেই টেকনিকে যদি আপনারা পড়েন তাহলে আপনার প্লাস তো মিস হবে না, অতি সহজে আপনি প্লাস পাবেন এবং দেখবেন যে পড়াটা আপনার কাছে খুব ইজি মনে হচ্ছে বা সহজ মনে হচ্ছে। এ কথাটা কেন বললাম? বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা গাইড বই ফলো করেন। গাইড বইয়ের মধ্যে মনে করেন অধ্যায় 6 বায়ুমণ্ডল, এ মণ্ডল থেকে দেখা গেছে 62টা প্রশ্ন। আমার কাছে একটা গাইড আছে, সেই গাইডে দেখলাম যে 62টা সৃজনশীল প্রশ্ন দিয়েছে। তো 62টা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব এই পাঁচটা প্রশ্ন যদি আপনি পড়েন। প্রশ্ন হলো তাহলে আমরা 62টা প্রশ্ন না পড়ে এই পাঁচটা প্রশ্ন কোত্থেকে পড়ব? আমার পরামর্শ হলো এই পাঁচটা প্রশ্ন আপনি আপনার মেন বই থেকে পড়বেন। তো আপনার প্রথম কাজ হবে মেন বই থেকে আপনি এই পাঁচটা প্রশ্নের একটা নোট তৈরি করে নেবেন, নিজ হাতে এটা নোট করবেন। এই নোটটা আপনি পরীক্ষার দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত মিনিমাম 10 থেকে 12 বার বা 15 বার আপনি পড়বেন। পড়ার পরে আপনি বোর্ডের প্রশ্নটা আপনার সামনে নেবেন, দেখবেন যে বোর্ডের প্রশ্ন পড়ার সাথে সাথে আপনার ভিতরে এটার উত্তর চলে আসছে। তো টেকনিকটা হচ্ছে আপনি মেইন বই পড়বেন, গাইড বই পড়বেন না। গাইড বইয়ের মধ্যে যদি পড়েন তাহলে একটা প্রশ্নের উত্তর 62ভাবে দেওয়া হয়েছে, সুতরাং আপনার কাছে লেখাপড়াটা অনেক কঠিন মনে হবে। যদি আপনি সহজভাবে লেখাপড়াটাকে নিতে চান তাহলে নিজে একটু পরিশ্রম করে নিজেই গাইড তৈরি করবেন, নিজেই নোট তৈরি করবেন। দয়া করে কোনো প্রকাশনী গাইডকে আপনি ফলো করবেন না। তো আপনার কাজটা হবে, যেমন প্রথম প্রশ্নটা মহিষরূপান ও মহিডালের বৈশিষ্ট্য অথবা তার পার্থক্য আসতে পারে, এটা আপনি মেন বই থেকে আগে নোট করে নেবেন। মহিষরূপান এবং মহিডালের বৈশিষ্ট্য আপনার মেন বইয়ের মধ্যে পার্ট পার্ট করে দেওয়া আছে অত্যন্ত সুন্দরভাবে। তো বৈশিষ্ট্যটা লিখবেন, পার্থক্যটা আপনি নিজেই তৈরি করতে পারবেন। অর্থাৎ মহিষরূপান একদিকে খাতার এক সাইডে আর মহিডালটা এক সাইডে লিখে পার্থক্যটা করবেন। আর বৈশিষ্ট্য যদি আসে তাহলে মহিষরূপানের বৈশিষ্ট্য হেডলাইন দিয়ে আপনি তার বৈশিষ্ট্যগুলা যদি পারা যায় ক্রমিক আকারে লিখবেন, আর মহিডালের বৈশিষ্ট্য এরপরে নিচে লিখবেন। তো এই ছিল প্রথম প্রশ্ন উত্তর করার টেকনিক। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে জোয়ার ভাটা সৃষ্টির কারণ এবং প্রভাব। এই দুইটা প্রশ্ন বারবার পরীক্ষার মধ্যে কতবার যে এসেছে হিসাব নেই। জোয়ার ভাটা সৃষ্টির কারণ এবং প্রভাব।
এটাও আপনার বইয়ের মধ্যে অত্যন্ত সুন্দর করে দেওয়া আছে। জোয়ার ভাটা কীভাবে সৃষ্টি হয়, তার কারণ কি, তার প্রভাবটা আমাদের বাস্তব জীবনে কী প্রভাব ফেলে, সেটা বইয়ের মধ্যে অত্যন্ত সুন্দর করে দেওয়া আছে, দয়া করে এটা পড়ে নেবেন। প্রশ্ন নম্বর 3, সমুদ্র তলদেশের ভূমিরূপগুলো চিত্রসহ ব্যাখ্যা করো। এটার চিত্র মেইন বইয়ের মধ্যে অত্যন্ত সুন্দর করে দেওয়া আছে, দয়া করে আপনারা মেইন বই থেকেই চিত্রগুলো সহ তার ভূমিরূপগুলোর বর্ণনাটা নোট করে নেবেন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে গভীর সমুদ্রের সমভূমি ও গভীর সমুদ্র খাতের, সমুদ্র খাতের হবে না, সমুদ্র স্রোতের হবে শব্দটা, না ঠিক আছে, গভীর সমুদ্র খাতের, হ্যাঁ, গভীর সমুদ্র খাতের তুলনামূলক আলোচনা অথবা পার্থক্যসূচক আলোচনা দিতে পারে। তো আপনি খাতার একদিকে গভীর সমুদ্রের সমভূমি আর ডান দিকে রাখবেন গভীর সমুদ্র খাতের, দিয়ে দুইটা পার্ট করে আপনি একদিকে গভীর সমুদ্রের সমভূমিটা নোট করবেন আর গভীর সমুদ্র খাতটা একদিকে নোট করবেন। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে শীতল উষ্ণ সমুদ্র স্রোতের প্রভাব ব্যাখ্যা করো। শীতল সমুদ্র স্রোতের প্রভাব আসতে পারে আলাদাভাবে, উষ্ণ সমুদ্র স্রোতের প্রভাবও আলাদাভাবে আসতে পারে। তো এগুলা নোট করে যদি আপনি পড়েন তাহলে দেখবেন প্রশ্ন পড়েছেন মাত্র 5টা, কিন্তু উত্তর হয়ে গেছে আপনার গাইডের 62টা সৃজনশীল প্রশ্নের উত্তর। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমার টিপস অনুযায়ী আপনারা পড়ে দেখবেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। তো এভাবে যদি ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।